দেখি কোন পুলিশ বসে আছে কেন একসায়নি দেখুন যে মহিলাকে রাস্তায় দেখলে আমি রক্ষিতা রাখি করেছিলেন চলুন আমরা পুলিশ সাধারণ মানুষ থাকি কি বার্তা দিচ্ছেন চলো বাকিটা থানায় গিয়ে কথা হবে কথা হবে সাহস হয় কি করে আপনার সেটা করে আপনি মেয়েদের বলেন যে আমি রক্ষিতা রাখি একে মেয়েদের বলেন যে এর মুখটা ভালো লাগছে এর মুখটা ভালো লাগছে না অন্য কাউকে আমার একে আমি দশ টাকাও দেবো না আমি বিশ টাকাও দেবো না একজন মহিলার ছবি দিয়ে বস করে বলেন প্রোফাইল থেকে আপনি ছুরি দিয়ে লাইভ ছুরি নিয়ে লাইভ করে বলেন যে দেখছো তো খেলা দেখাবো ভয়ঙ্কর খেলা হবে ছুরি নিয়ে বলেন আপনি লাইভে আপনি শিক্ষক আপনার লজ্জা লাগে না বলুন এবার বলছেন না বলুন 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 আপনার বাড়িতে মা বোন নেই যদি এরকম মানসিক সমস্যা থেকে হসপিটালে ভর্তি হয় তাহলে আমরা টাকা দিয়ে ভর্তি করাচ্ছি চলুন আর না জেলে ঢোকাবো চলুন বাকি যাতে থানায় গিয়ে কথা হবে স্যার মির্জাপুর সিটি কলেজের থেকে বলে একজন মহিলার ছবি দিয়ে বলে এটি আমি রক্ষিতা রাখি একজন মহিলার ছবি থেকে বলে এটি আমি তো দশ টাকাও দেবো না রাখি একে নিয়ে আয় কিন্তু এখানে আমি দশ টাকার বেশি দেবো না সেই রাস্তি মাইতি কলেজের প্রফেসর

এটা এতিয়া আমি দহ টকাৰ বেছিও দেৱ নহিলাকে আমি ৰক্ষিতা ৰাখি